বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর সেটা হচ্ছে আমি বেথুয়া থেকে আজকে দুর্গাপুর গ্রামে যাব, আর সেটাই তোমাদেরকে দেখাবো। আমি আজকে যাচ্ছি, বাড়ি থেকেই যাচ্ছি, মারগ্রাম থেকে ওদেরকে আনতে। অনেক দিন হয়ে গেল, 7-8 দিন হয়ে গেল ওদের যাওয়া, রেখে এসেছিলাম, এবার আনতে যাচ্ছি। তো এখন ঘড়িতে বাজে সকাল 6টা, আমি অনেক ভোর ভোর উঠে পড়েছি। তো এখন চলো যাওয়া যাক বেথুয়া ডহরি দুর্গাপুর।
তো বন্ধুরা, আমার গাড়ি স্টার্ট করে নিয়েছি, বেরোচ্ছি বাড়ি থেকে। ডান দিকে ঘুরবো প্রতিবারের মতো। আর সামনে মান্ডব্য সমিতি দুর্গা মন্দির, আমাদের পুরনো দুর্গা মন্দির। নতুন দুর্গা মন্দিরটা একটু বাঁদিকে গিয়ে যেতে হয়। আর এখান থেকে আমরা হাই রোডে উঠবো। আর হাই রোডে ভিডিওটা দিলাম না। আর বিষ্ণুপুর আমরা প্রায় পেরিয়ে গেছি, এবার শেরপুরের কাছাকাছি চলে এসেছি আমরা। দেখতেই পাচ্ছেন রাস্তার ধারে বড় বড় গাছগুলো। এর আগের ভিডিওতেও হয়তো আপনারা দেখেছেন। তো আমরা শেরপুর বাস স্ট্যান্ড চলে এসেছি। বাঁ দিকে চলে গেল পাঁচগ্রাম, পলসন্ডা, নবগ্রাম, আর ডান দিকে কাঁদি, কুলি, গাঁতলা, জীবন্তী। এই রাস্তায় আমি জীবন্তী রাস্তায় যাব। তো চলুন সামনে দেখুন জীবন্তী রাস্তা, আমি বাঁ দিকটাই ঘুরবো এবার। এই যে চলে এসেছি, বাঁ দিকে ঘুরবো। আর এখান থেকে 120 কিলোমিটার হচ্ছে কৃষ্ণনগর। সামনেই বোর্ড দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কৃষ্ণনগর 120 কিলোমিটার মতো।
तेरी शिकायत कर दूं तुझको गले लगा कर, तेरी शिकायत कर दूं तुझको गले लगा कर, तेरी गलतियों को फिर से जाऊं तुझको समझा कर। मैं जा रहा हूँ दूर, तुम आवाज दोगी क्या? मैं जा रहा हूँ दूर, तुम।
তো সামনে বোর্ড দেখতে পাচ্ছেন, আমরা জীবন্তী ঢুকে পড়েছি। আর এখান থেকে 10 থেকে 12 কিলোমিটার মতো যেতে হবে। আর খাগড়ার গেট পড়ে থাকবে না পড়ে থাকবে না বলতে পারছি না, তবে দেখতেই পাচ্ছি যে খাগড়ার যে রেল গেট, সেটার গেটটা এখন নামানো আছে। তো আমাকে একটু ওয়েট করতে হবে, তার কারণ হচ্ছে ট্রেন আসছে মনে হচ্ছে, কারণ আমি হর্নের আওয়াজ পেলাম। তো ট্রেনটা পেরোবে।
তো আমি এখন বহরমপুর ঢুকে পড়েছি। বহরমপুরের ভেতরে ঢুকিনি, মানে জাস্ট জীবন্তী থেকে বেরিয়ে খাগড়া পার করে আমি এই যে ঢুকছি এখন বহরমপুর। একটু গঙ্গা ব্রিজটা পার হয়ে তারপর বহরমপুরের ভেতরে আমি ঢুকে যাব, মানে এন্টার করব। তো চলুন দেখুন। আর এখান থেকে আমি এই যে সামনে যে পুলিশ, ট্রাফিক পুলিশের এটা দেখতে পাচ্ছেন, এখান থেকে ডান দিকে কেটে যাবো আমি এখন। আর তারপর গ্রাউন্ড হয়ে, এটা হচ্ছে গ্রাউন্ড, খেলার মাঠ। তো এই খেলার মাঠের সাইডে আমি গঙ্গার ধার দিয়ে বাইপাস হয়ে বেরিয়ে যাব কৃষ্ণনগর। আর অনেক কিছু আছে যে তো আমি অনেকদিন ধরে চেষ্টা করছি চায়ের দোকান খোঁজার, ভালো চা কোথায় পাওয়া যায়। সকালও হয়ে গেছে, অনেক সকালেও বেরিয়েছি, কিন্তু চা খাওয়া হয়নি। বাড়িতে সেই ভোরবেলা চা খেয়ে বেরিয়েছিলাম, তো এখন প্রায় 11টা বাজে। তো এই একটু দাঁড়াতে হবে কোথাও। তো এই যে চায়ের দোকান পেয়ে গেছি। যাই হোক, আমাকে এখানে গাড়িটা দাঁড় করাতে হবে। আমি এখন একটু চা খেয়ে, তো গঙ্গার সামনে আমি চা খেতে বসে গেছি। গঙ্গা দেখতে পাচ্ছি, সামনে ঘাট আছে, দেখাচ্ছি আপনাদেরকে। কিন্তু চাটা অসাধারণ হয়েছে। আর আমার সামনেই গঙ্গার ঘাট, ছোট্ট একটি মন্দির, আর আমার বাইকটা সামনে লাগানো। আর দেখতেই পাচ্ছেন এখন যেহেতু সকালবেলা, একটু ফাঁকা ফাঁকা। এটা চায়ের দোকান থেকে চা নিলাম। আর এটাই গঙ্গাটা পারাপার করে এই নৌকাটা, বাইক, সাইকেল, মানুষজন সবই পারাপার হয়। তো আমি একটু নেমে গিয়ে দেখলাম বলে আমি দেখতে পেলাম নৌকাটা। তো যাই হোক, আমার প্রায় চা খাওয়া হয়ে গেছে, আমি এখন বেরিয়ে পড়বো এবার। তো চলুন, রাস্তায় যেতে যেতে আরও কথা হবে।
किस राह पे, किस मोड़ पे दिल को मिला है वो, जाने कहाँ ले जाएगा ये सफर चला है जो।
ठहरा हुआ है वक्त क्यों, ठहरी हुई है आरज़ू, ये जिंदगी जाने कहाँ ले जा रही है यूं। किस राह पे, किस मोड़ पे।
তো আমি প্রায় বেলডাঙ্গার কাছাকাছি চলে এসেছি। এই যে সামনে এটা বেলডাঙ্গা মোড়, আর এখান থেকে আমাকে এখনও অনেকটা পথ যেতে হবে। দেখতেই পাচ্ছেন ভিড়, সকাল প্রায় 8:30 বাজে। তো যাই হোক, আমাকে ট্রাফিক পুলিশে দাঁড় করিয়ে দিল। তো এবার পার করেই আমি কৃষ্ণনগর এর আগে বেথুয়া। তো চলুন যাওয়া যাক। তো সামনে রেজিনগর, এটা হচ্ছে রেজিনগর মোড়, দেখতেই পাচ্ছেন ভিড় বেশ ভালোই আছে, মানে রাস্তায় যাই হোক লরিগুলো বেশ ভালোই চলছে, বড় বড় লরি। তো আমাকে খুব আস্তে আস্তে যেতে হচ্ছে, যার কারণে আমার লেটও হয়ে যাচ্ছে অনেক, কারণ এত টাইম লাগে না। তো যাই হোক চলুন।
পলাশি থেকে অনেকটা দূরে চলে এসেছি। আর এটা দেবগ্রাম ঢোকার আগে একটা ব্রিজ পড়ে। তো এটা দেখুন কেমন লাগে, দেখুন ঝিলটা একদম। এটা আমি ঝিল বলেই জানি, আসলে কি আমি নিজেও জানি না। পুরো এই যে পুরো জলে ভর্তি, আরও বৃষ্টি বৃষ্টি হলে আরও জল হবে আর কি। আর আমার বাইক এখানে লাগানো রাস্তার ধারে, যদিও বা এটা নিয়ম নেই, কিন্তু যাই হোক লাগিয়েছি। তো চলুন যাওয়া যাক।
तेरी शिकायत कर दूं तुझको गले लगा कर, तेरी शिकायत कर दूं तुझको गले लगा कर, तेरी गलतियों को फिर से जाऊं तुझको समझा कर। मैं जा रहा हूँ दूर, तुम आवाज दोगी क्या? मैं जा रहा हूँ दूर, तुम आवाज दोगी क्या? तेरा नाम धोखा रख दूं, नाराज होगी क्या? तेरा नाम धोखा रख दूं, नाराज होगी क्या? जब दिल में दुआ नहीं है नमाज दोगी क्या? जब दिल में दुआ नहीं है नमाज दोगी क्या? तेरा नाम धोखा रख दूं, नाराज होगी क्या? तेरा नाम धोखा रख दूं, नाराज होगी क्या? तेरा नाम धोखा रख दूं, नाराज होगी क्या? तेरा नाम।
আমরা বেথুয়াডহরি টোলগেটে ঢুকে পড়েছি। আর এর আগেও বলেছি এই টোলগেট ফ্রি। হ্যাঁ, তো যাই হোক, এখান থেকে আমাকে আর 4 কিলোমিটার মতো যেতে হবে বেথুয়াডহরি যাওয়ার জন্য। আর ওখান থেকে আমাকে দুর্গাপুর যাওয়ার জন্য প্রায় 5 থেকে 6 কিলোমিটার মতো যেতে হবে। তো চলুন যাওয়া যাক। তো আমি এখন দুর্গাপুর গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি, আর এখান থেকে আমাকে 5 কিলোমিটার মতো যেতে হবে। তো চলুন যাওয়া যাক দুর্গাপুর।
तेरी शिकायत कर दूं तुझको गले लगा कर, तेरी शिकायत कर दूं तुझको गले लगा कर, तेरी गलतियों को फिर से जाऊं तुझको समझा।
তো বন্ধুরা, এই সামনে আমার ভাইরা ভাই চলে এসছে আমাকে নিতে।
বাবা
বাইকে কথা বলতে বলতেই ফোনে আসছে আর কি। তো যাই হোক, ও আমাকে নিতে এসছে। তো চলুন যাওয়া যাক ওদের বাড়ি। আর এখান থেকে আমি চলেই এসছি প্রায়, আর কয়েকটা মিনিট আর আমি ঢুকে পড়েছি ওদের রাস্তাতে। এই যে ডান দিকে ঘুরছি আমি ওদের বাড়ির রাস্তায়। আর সামান্য একটু, আর এই বাঁদিকে ঘুরতে হবে আমাকে। এই যে বাঁদিকটায় চলে এসেছি। ওই যে সামনে বাড়িটা দেখতে পাচ্ছেন টিনের। এখানকার বাড়িগুলো সব টিনেরই বেশিরভাগ। তার কারণ হচ্ছে ঠিক বাংলাদেশের যে বাড়িগুলো বাংলাদেশে থাকে সেই টাইপেরই আর কি এখানেও বাড়ি। আমাদের ভারতবর্ষে ঠিক ওই রকমই বাড়ি আছে। তো চলুন দেখুন বাকিটা।
দুর্গাপুর আইয়া পড়ছি। আর এই যে সুস্মিতা, বাপরে। তো চলো দেখো আরো কি কি দেখায়। যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাট গাছ, মানে যে পাট আর পাটের শাক, এই গাছেরই পাটের শাক। আর যেগুলো বাজারে পাওয়া যায় ওগুলো হচ্ছে লালতার শাক। তো এটা হচ্ছে পাট গাছ। আর এই যে ধানের ক্ষেত, এখন ধান লাগানো হয়েছে। হ্যাঁ, ওখানে পেয়ারা গাছ আছে। আর এই হচ্ছে কাঁচা লঙ্কার গাছ, কালো কালো লঙ্কা, চরম ঝাল। আমি এখন খেতে বসেছি আর সব দেখছে, দেখো। হ্যাঁ, 6টা লোকের ভাত আমার এহাই দিয়েছে, খাইতে হইম।
ও কান যাই
আম গাছের ডাল ভাঙছে, শুকনো ডাল,
ওটা ওটা হয় নাই, শুকনো না, সমানেই ভাঙি আমি এই গাছের ডাল।
বাপরে টান মারছে।
কত শুকাবে।
এই সামনের ডালটা শুকনোই, দেখো, এই দেখো।
তোমার সামনে ওইদিকে, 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 বাঁ দিকে।
ওইদিকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সোজাসুজি।
পাতা আছে, ওই যে পাতা বেরোইছে।
না না, পাতা নাই ওটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে, ওইদিকে চলে গেল। ওইটা না, এই তো তোমার সামনে লগা, সামনাসামনি এটা, ওইটা গোটাটাই, ওই সামনেরটুকুও।
হ্যাঁ, সামনে একটা পাতা, পাতা
বলছি পাকা, বলছি না পাকা, তুমি এই সামনে লাগাও। তোর বাড়ি,
মেলা পিপুল শাক হয়েছে এই জায়গা।
এখানকার বাড়িগুলো সব এই টাইপেরই।
ভিডিও করার জন্য কত কিছু না করবে এখন আর দাঁড়া। না মানা ওঠা। আয় আকাশ, হনুমান, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
কি এই সোলারা সব ঠ্যাং খাবে, এই সোলাটা ট্যাং খাবে, ঠ্যাং। বাজারে যাচ্ছি, একটু কাজ আছে ওই জন্য। আর গাড়ি চালাচ্ছে ড্রাইভারটা আমাদের। আস্তে আস্তে করে, আমি চালাই না, দাঁত কেলিয়ে পড়লে পরে বাস হয়ে গেল। আছে কে? আছে, আছে কে? চালিয়ে দেবো?
তুই আবার কোন লাগে ধর। হ্যাঁ,
কাদা দেয় কেন?
এটা কোথায় কেটেছে?
দিয়ে পালিয়ে এসো, পালিয়ে এসো। বাদাম আছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই করবে। তো এখনকার মতো এতদূরই, টাটা।